সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইউটিউব ভিত্তিক কিছু চ্যানেল ও ব্লগার, বিশেষ করে পিনাকী ভট্টাচার্য, elias hossain এবং কনক সারোয়ারের পক্ষ থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে ভারতীয় চর হওয়ার অভিযোগ তোলা হয়েছে। রাজনৈতিক অঙ্গনে বিতর্ক সৃষ্টি করা এসব অভিযোগের জবাবে সরাসরি প্রতিক্রিয়া জানিয়েছেন সালাহউদ্দিন আহমেদ। সালাহউদ্দিন আহমেদ কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। একটি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে সালাহউদ্দিন আহমেদ বলেন, আমি সোশ্যাল মিডিয়া খুব একটা দেখি না, তবে যারা এই সমালোচনা করছে আমার মনে হয় সেই সমালোচনার অধিকারের জন্যই আমরা সংগ্রাম করেছি। আমরা বাক স্বাধীনতার জন্য সংগ্রাম করেছি, কিন্তু আমি আইনের ছাত্র হিসেবে বলতে পারি, অধিকার এবং স্বাধীনতা ততটুকুই যতটুকু আরেকজনের অধিকারে হস্তক্ষেপ না হয়। আমি বাংলাদেশে আসার পর সরকার গঠিত গুম কমিশনে উপস্থিত হয়েছিলাম। আমি দীর্ঘ জবানবন্দি দিয়েছি সমস্ত ঘটনা বর্ণনা করে। গুম কমিশনের সংক্ষিপ্ত রিপোর্ট, সামারি রিপোর্ট এবং পূর্ণাঙ্গ রিপোর্টে আমার বক্তব্য স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সুকরঞ্জন বালি নামে আরেকজন ভদ্রলোক, যিনি দেলোয়ার হোসেন সাইদির সাক্ষী ছিলেন, এই দুটি ঘটনায় কমিশন উল্লেখ করেছে যে আমরা আরেকটি দেশের ইনভলভমেন্ট খুঁজে পেয়েছি। এভাবেই রিপোর্টটি প্রকাশিত হয়েছে। আমি সেদিনই টিভি সাক্ষাৎকারে বলেছিলাম, ওখানেই গুম কমিশনের অঙ্গনে দাঁড়িয়েই বলেছিলাম, আমি মনে করি না এই গুম কমিশনের তদন্ত করার খুব একটা বেশি সুযোগ আছে। তাই আমি আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করব এবং মামলাটা এমনভাবে করব যাতে মামলায় মেরিট থাকে এবং সেটি আমার পক্ষে আসে, সেভাবেই আমাকে মামলা করতে হবে। গণতান্ত্রিক সংগ্রামে আমার এবং আমার পরিবারের যে ত্যাগ ও অবদান, সেটা আমাকে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে জাতির সামনে প্রমাণ করতে হবে না। এই দেশে শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য যে রাষ্ট্র কাঠামো সংস্কার দরকার, সেই পক্ষে আমি কথা বলেছি। আমরা সংস্কারের কথা বলেছি। আমরা ফ্যাসিবাদী, মানবতা বিরোধী অপরাধে জড়িতদের বিচারের দাবি করেছি। আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের কথা বলছি। এই কথাগুলো বলার জন্য যদি কেউ আমাকে বিপক্ষ মনে করে এবং অন্য দেশের চর মনে করে, তাহলে ভালো। বর্তমান সময়ে যখন রাষ্ট্রকাঠামো সংস্কার নিয়ে কথা হয়, বারবার বলা হয় যে বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদের দোসররা রয়ে গেছে এবং সে জায়গায় প্রশাসনিক কাঠামোতে যারা ছিলেন, আপনি নিশ্চয়ই স্বীকার করবেন যে গত ১৫ বছরে যারা আমলা ছিলেন, যারা প্রশাসনে ছিলেন, তারা নানাভাবে ব্যবহৃত হয়েছেন, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক। আমরা প্রথম থেকেই সরকারকে অনুরোধ করেছিলাম লিখিতভাবে সাক্ষাৎ করে প্রশাসনে, পুলিশ বিভাগে এবং বিচার বিভাগ সহ অন্যান্য প্রতিষ্ঠানে যারা ফ্যাসিবাদের দোসর হিসেবে বসে আছে, যারা বিগত পতিত ফ্যাসিবাদী সরকারের দ্বারা নিয়োগপ্রাপ্ত, যারা ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার জন্য কাজ করেছে, তাদেরকে বিদায় করুন। আমরা অনুরোধ করেছিলাম তাদের পরিবর্তে পরীক্ষিত এবং বঞ্চিতদের নিয়ে আসুন, কিন্তু সরকার আমাদের সেই কথা শোনেনি। আমি একটি উদাহরণ দেই।
পতিত ফ্যাসিবাদী সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত ক্যাবিনেট সচিবকে অপসারণ করতে নতুন সরকারকে ২ মাস ৫ দিন সময় লেগেছে এবং সেটিও অপসারণ নয়, স্বাভাবিক প্রক্রিয়ায় সে অবসর গ্রহণ করেছে। এই ২ মাস ৫ দিন কি সে সরকারের পক্ষে কাজ করেছে? জুডিশিয়ারি, প্রশাসন সহ সর্বত্র এখনও পর্যন্ত পতিত ফ্যাসিবাদের দোসররা বসে আছে। আমরা এমনকি প্রধান উপদেষ্টাকে বলেছি, আপনার উপদেষ্টা পরিষদে পতিত ফ্যাসিবাদের দোসরদের নিয়োগ দেওয়া হয়েছে। আমরা নামসহ গ্রামের নামসহ তালিকা দিয়ে দিয়েছি। আমি এখানে কারো নাম উল্লেখ করে তাকে বিব্রত করব না, সেটি উচিত নয়, কিন্তু আমরা তাদের নাম সহ উপস্থাপন করেছি। এর মধ্যে এমন অনেকেই আছেন যারা গণতান্ত্রিক আন্দোলনে কোনো অবদান রাখেননি, বরং ১৭ থেকে ২০ বছর বিদেশে ছিলেন। এখন তাদের আবার নিয়ে এসে উপদেষ্টা নিয়োগ করা হয়েছে। তারা এই সরকারকে, এমনকি প্রধান উপদেষ্টাকেও ভুল বুঝিয়ে জাতির মধ্যে বিভক্তি সৃষ্টির চেষ্টা করছে। প্রধান উপদেষ্টা একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। আমরা এখনও মনে করি তিনি তার সম্মান অক্ষুণ্ণ রাখতে পারবেন। তবে আমার সন্দেহ উদয় হচ্ছে যদি তিনি বিভ্রান্তির মধ্যে পড়ে যান। আমরা তো কেবল একটি রোডম্যাপ চেয়েছিলাম নির্বাচন ঘোষণার জন্য। আমরা তার পদত্যাগ চাইনি, কোনো রাজনৈতিক দল তার পদত্যাগ দাবি করেনি। কিন্তু তিনি হয়তো কয়েকদিন আগে ভেবেছেন যে তাকে দায়িত্ব পালন করতে দেওয়া হচ্ছে না। এটি ঠিক নয়। আমরা এই সরকারকে সব সময় সহযোগিতা করে আসছি, সহযোগিতা অব্যাহত থাকবে। তবে এখন শর্ত হচ্ছে তিনি যদি রোডম্যাপ ঘোষণা না করেন তাহলে আমাদের পক্ষে সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হবে।